গুড ইভিনিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর একটা নতুন আবার ব্লগ শুরু করছি। আজকে সন্ধ্যে থেকে নতুন ব্লগটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি বলবো না, মানে মোটামুটি আছি, জানো তো, যে খুব একটা শরীরটা ঠিক আছে তা নয়, কিন্তু হয়তো শরীরটা দেখে একদমই কিছু বোঝা যাবে না, কিন্তু এমনিতে শরীর খুব একটা ভালো না, ঠিক আছে। তো যাই হোক, তবুও তোমাদের সাথে প্রতিদিন একটুখানি করে কথা না বললে আমার হয় না। আমার একটা অভ্যেস বলতে পারো, আর একটা ভালোবাসার জায়গা। তো দাঁড়া, পাখাটা অফ করি, হ্যাঁ, ফ্যানটার জন্য শোনা যাচ্ছে না হয়তো। একটা ভালোবাসার জায়গাও বলতে পারো, আর অভ্যেস যাই বলো না কেন, তোমাদের কাছে না আসলে হয় না। তো সেই জন্য আজকে সন্ধ্যা হয়ে গেছে, তবুও কিন্তু তোমাদের কাছে আমি এসেছি, ঠিক আছে। সারাদিন তেমন কিছুই কাজকর্ম করিনি দেখানোর মতো, তো সেই জন্য এখন তোমাদের সামনে আসলাম। আর আমি এখন একটুখানি বাইরে যাব, ঠিক আছে। একদমই হাঁটাচলা হয় না, হাঁটাচলা না হওয়ার জন্য কিন্তু শরীরে অনেক প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য ভাবছি যে এখন একটুখানি হাঁটতে বেরোবো। হ্যাঁ, তো হাঁটাচলা না করলে শরীরে যে কি অবস্থা হয় সেটা আমি নিজেকে দিয়ে বুঝতে পারছি, দেখতেই পাচ্ছ আমার এমনিতে খুবই ফ্যাটি হয়ে যাচ্ছি। আর এমনিতে মানে আমাদের যে ইউটিউবে প্রচুর কাজকর্ম থাকে, সেগুলোর জন্য বাইরেও যেতে পারি না একদম, আর বাইরে ঘুরতেও পারি না, একটুখানি রাস্তায় মানে হাঁটতে পারি না, কিচ্ছু না। তো সেই জন্যে এখন মানে একটুখানি ভাবলাম যে বাইরে একটু ঘুরে আসি। আর এমনিতে বাইরে না একটু যাওয়ার জন্য বাড়িতে একটু বকুনি টকুনি খাচ্ছি, বাড়িতে একটু বকুনি টকুনি খাচ্ছি যে একদমই বাইরে বেরোচ্ছ না, ঘরের মধ্যেই রয়েছে। আর এটা তো সত্যিই খুবই খারাপ, তাই না? একদম বাড়িতে বসে থাকাটা ঠিক নয়, যেটা আমার একদম হয়েছে। একদম বাড়িতে সবসময় বসে আছি, মানে থাকছি আর কি। বাড়ির মধ্যে যেটুকু করার, বাড়ির মধ্যে যে ঘোরাঘুরি করাটা তো কোনো ওটা তো হাঁটার পর্যায়ে পড়ে না। একটু বাইরে গিয়ে একটুখানি মুক্ত বাতাসে একটু হাঁটা চলা করাটা খুব প্রয়োজন আছে, তাই না? তো যাই হোক, সেই জন্য একটুখানি ঠিক করেছি বাইরে যাব। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে নিয়ে তারপরে বাইরে যাব। আর কি কোথায় যাব কি বৃত্তান্ত তোমাদের তো অবশ্যই দেখাবো, তোমাদেরকে তো শেয়ার করবোই। আর সামনে এসে কথা একদমই বলা হয় না, সেই জন্য ভাবলাম আজকে একটু সামনে এসে তোমাদের সাথে কথা বলি। খুব কমই কথা বলা হয়, মানে ব্যাক ক্যামেরাতেই বেশি সবসময় থাকি আমি। তো সেই জন্য এখন ভাবলাম যখন শাড়ি টাড়ি পরেছি তখন একটুখানি সামনে আসা যেতেই পারে, তাই না? তো যাই হোক, এখন সামনে আসলাম, আর এসে এই তোমাদের সাথে একটু কথা বললে কি হয় বলো তো, একটু বেশ শান্তি মনে হয়, যেন বেশ অনেক জনের সাথে গল্প করছি, কথা বলছি, এটা একটা মানে মনে শান্তি হয়। আর একদম যদি আমি মানে ভিডিও না করি বা তখন কিন্তু মনটাও খুব খারাপ লাগে। আসলে দীর্ঘদিন একটা করে আসছি, তোমাদের সাথে একটা ভালোবাসা জন্মে গেছে, তাই না, একদম আপনজন। তো সেই জন্য আমি একদম মানে খুব ফাঁকা লাগে আর যেদিনকে না করতে পারি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো, ঠিক আছে? তো এখন একটু ঘুরে আসি, আবার কি হবে না হবে, কোথায় যাবো না যাবো তোমাদের অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? চলো।
তো দেখো গঙ্গার ঘাটে এসেছি, গঙ্গার ঘাটে যেন মনে হচ্ছে মেলা বসেছে। আসলে কি বলো তো, প্রচণ্ড গরম তো, আর সেই গরমে সবাই বেরিয়ে পড়েছে গঙ্গার ধারে হাওয়া খেতে। তো গঙ্গার ধারে হাওয়া খেতে আমিও চলে এসেছি। সিদ্ধেশ্বরী কালী মন্দির তোমাদের দেখালাম, আর তারপরেই পাশেই গঙ্গা। তো ওপারে দেখো বেলুড়, বেলুড়টা দেখা যাচ্ছে না যেহেতু সন্ধে হয়ে গেছে, সেই শুধু লাইটগুলো দেখা যাচ্ছে। সামনে একটা লঞ্চ এসছে, লঞ্চটা দাঁড়িয়ে আছে। বেশ ভালো লাগছিল হাওয়া খেতে, এত ভালো লাগছিল। তারপরেই চলে এলাম ফ্ল্যাটে। এই যে ফ্ল্যাটে চলে এলাম। ফ্ল্যাটে এসে তিনি একদম আলমারি গোছাচ্ছে, সমস্ত কিছু বের করেছে।
গুড আফটারনুন বন্ধুরা,
এটা পরের দিনে একদম সমস্ত কিছু ঝোল টোল সবজি দিয়ে ঝোল করছি।
মুকুল সিম্পল লাইফে আমি মুকুল তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
দেখো এটা ভীষণ হেলদি, এটা পরের দিনে যদিও ভিডিওটা আমার ভীষণ হেলদি একদম একটা ঝোল তৈরি করছি।
আর এই ভিডিওটা নতুন নয়, এই ভিডিওটা হচ্ছে কালকেরটাই, আমার কন্টিনিউ করছি।
এতে সব রকম সবজি আছে, ক্যাপসিকাম, তারপরে পটল, আলু, টমেটো, বিন, আরও অনেক কিছু অনেক কিছু রয়েছে।
গতকাল এটা শেষ করতে পারিনি, তো আজকে সকাল নয়, দুপুর থেকে আমি আবার শুরু করছি আর ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখো বন্ধুরা,
তো এটা দিয়ে মাছ দিয়ে ঝোল করব।
আমি এখন কি করছি, এখন সমস্ত রকম সবজি দিয়েছি এতে।
তো সব সময় রিচ জিনিস না খাওয়াই ভালো।
এতে কী কী সবজি আছে জানো?
তাই জন্য এখন আমি ঠিক করেছি মাঝে মাঝেই এরকম পাতলা করে ঝোল করব।
হ্যাঁ, তোমরা কেমন আছো বলো, ভালো আছো তো? অবশ্যই ভালো থেকো, মন থেকে চাই, ঠিক আছে?
খেতে বেশ ভালো লাগে গো, জানো তো।
তো এখন আমি রান্না করছি, সব রকম সবজি আছে এতে, পটল আছে, ঝিঙে আছে, ক্যাপসিকাম আছে, পেঁপে আছে, একটু আলু আছে, আলুটা বেশি নেই, বিনস আছে,
মাছ দিয়ে যখনই তুমি ফোটাবে তখন বেশ খেতে ভালো লাগে। আর হ্যাঁ, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, একটা বড় দেখে পেঁয়াজটা জিরে ফোড়নের সাথে দিয়েছি। তো বেশ ভালো লাগছে, ভালো লাগে এই হেলদিও বটে আর টেস্টিও বটে।
বেগুন আছে। আচ্ছা, সব কিছু দিয়ে একটা আমি ঝোল তৈরি করেছি।
তো তোমরাও মাঝে মাঝে এরকম পাতলা করে ঝোল করে খাবে, কারণ গরম পড়েছে তো, গরমে সবসময় রিচ খাওয়া উচিত নয়।
এতে একটু আদা বাটা আর জিরে বাটা আছে, সাথে একটু ধনে গুঁড়ো দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, তো সেই জন্যেই বলছি যে এই সব রকম সবজি দিয়ে, বিশেষ করে পেঁপেটা রাখবে, পেঁপেটা সবসময় সবজির মধ্যে রাখবে।
আর এর সাথে মাছ ভেজে রেখেছি, মাছটা দিয়ে ঝোল করব, কিন্তু খেতে খারাপ হয় না।
পেঁপে খাওয়া খুবই ভালো, আমরা জানি লিভারের পক্ষে পেঁপে ভীষণ ভালো। তো সেই জন্য
হ্যাঁ, আর তেলের মধ্যে আমি পেঁয়াজ ফোড়ন দিয়েছি, একটা বড় দেখে পেঁয়াজ ফোড়নে নিয়েছি।
পেঁপেটা রাখবে। আর মশলাটা খুব বেশি দেবে না, এরকম একটুখানি পাতলা করে ঝোল করবে।
একটা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলে না ভীষণ মানে টেস্টটা বদলে যায়।
যদি বেশি করে মশলাই দিলাম তাহলে আর ঝোল খেয়ে কী লাভ, তাহলে তো সেই রিচ তরকারি হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, টমেটো আছে, এই যে টমেটো আছে, সব রকম সবজি আছে তো সবগুলো মাথায় আসছে না।
সেখানে একটু আদা বাটা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, হলুদ লঙ্কা তো থাকবেই,
তো যাই হোক, এই সমস্ত সবজিগুলো দিয়ে আমি একটা মাছের ঝোল করব। আর
সব কিছু মিলিয়ে একটুখানি পাতলা করে
এখন সব হালকা পাতলা গরমে ঝোল খাওয়াই ভালো, এখন আর রিচ কিছু বানাচ্ছি না, ঠিক আছে?
সরি পাতলা করে একটু ঝোল করে নেবে। খেতে খুব ভালো লাগবে।
তো চলো তোমরা দেখতে থাকো।
নামানোর সময় একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, আর কিছু লাগবে না। তো যাই হোক, দেখো আমার ঝোলটা কিন্তু তৈরি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। বন্ধুরা, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর মুকুল সিম্পল লাইফের তরফ থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, যারা পাশে আছো তাদের অসংখ্য ভালোবাসা, যারা এখনও পর্যন্ত আমার পরিবারে আসোনি তাদের আসার জন্য আমন্ত্রণ রইল। তো দেখো ঝোলটা কিন্তু ধনে পাতা উপরে দিয়ে দিয়েছি, খুব ভালো একটা গন্ধ ছাড়ছে, ভীষণ সুন্দর একটা গন্ধ ছাড়ছে আর খুব টেস্টি হয়। টমেটো দিয়েছি, টমেটো তো একটা ভালো টেস্ট নিয়ে আসে। তো যাই হোক, আমার ঝোল তো একদম কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ভিডিওটা শুরু করেছিলাম কালকে, শেষ করলাম আজকে। আমার এরকমই হচ্ছে এখন, জানো তো, মানে সব দিন আমি শেষ করতে পারছি না, ঠিক আছে, সঙ্গে সঙ্গে শেষ করতে পারছি না, শেষ করতে একটু সময় লাগছে আমার, ঠিক আছে। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, সাথে থেকো, পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, ভিডিওগুলো মানে স্কিপ না করে দেখো, এটাই শুধু আমার বলার, ঠিক আছে। আর হচ্ছে আজকে যেটুকু পারলাম তোমাদের দেখালাম দুদিন ধরে। আর এরকম গঙ্গার হাওয়া, ওরে বাবা, যেন মনে হচ্ছে যেন কি বলবো, মানে এসিরও বেশি মনে হচ্ছে, এসিতেও এত আরাম লাগে না, এত সুন্দর। তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো যে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, অত মানে উঠতে ইচ্ছে করছিল না জানো তো। কিন্তু কী বলো তো, একটা তো নির্দিষ্ট টাইমের ব্যাপার আছে, সেখানেও তো বাড়ি ফিরতে হবে। তারপর একটা ফ্ল্যাটে যাওয়ার একটা ব্যাপার ছিল, ফ্ল্যাটে গিয়ে তারপর আমি ঘুরে আসবো। তো সেই জন্য উঠতে হলো, তা নাহলে জানো তো একদম উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো যেন এখানেই বসে থাকি। হ্যাঁ, আর দেখেছো কত ভিড়, প্রচণ্ড ভিড় একেবারে। আবার কত কি বিক্রি হচ্ছে, যা যেখানে মানুষ বেশি হবে সেখানেও মানুষ জানে যে কিছু একটা মানে বিক্রি করলে বিক্রি হয়ে যাবে, আইসক্রিম, ঝালমুড়ি এই সমস্ত। তো চলো এখানেই শেষ করছি, নেক্সট দেখা হবে।